আসসালামু আলাইকুম। চাঁদপুরে গত পরশুদিন শুরু হয়েছে তিন দিন ব্যাপী নারী উদ্যোক্তা মেলা। এখানে বিভিন্ন ট্রেডের উদ্যোক্তারা তাদের নিজ নিজ আইটেমগুলো নিয়ে স্টলে বসে। এটি জাতীয় মহিলা সংস্থার আয়োজনে করা হয়েছিল। সেখানে প্রধান অতিথি হিসেবে ছিলেন চাঁদপুরের জেলা প্রশাসক জনাব কামরুল হাসান। তিনি এসে মেলাটির উদ্বোধন করেন বেলুন ও কবুতর উড়ানোর মধ্য দিয়ে। তো আমি যেহেতু খাদ্যরসিক একজন মানুষ, খাবার নিয়ে গল্প করতেই আমার বেশি ভালো লাগে, তাই প্রথমে চলে যাই একটি পিঠার দোকানে। নানা স্বাদের নানান পিঠায় ভরপুর ছিল দোকানটি। এখানে প্রায় সবাই ছিল নতুন উদ্যোক্তা, তাই সবাই নিজ নিজ জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করেছে সবার দোকানগুলোকে সুন্দর করে সাজিয়ে তোলার। মেলাতে আমি অনেক আনকমন পিঠাও দেখেছিলাম, যেমন এই জিনিসটি কি ছিল আমি জানি না, আসলে র্যাপিং করা ছিল, তাছাড়া নামও ছিল না। আমি বুঝতে পারিনি জিনিসটা কোনো পিঠা ছিল নাকি অন্য কোনো স্ন্যাক্স আইটেম। যাই হোক, এখানে ছিল এই মাছ পিঠা, যেগুলোকে মাছের মতো করেই বানানো হয়েছিল, দেখতে কিউট লাগছিল। এছাড়া pudding, jar cake, cup cake, chocolate কেকও ছিল সেখানে। তারপর চলে আসলাম আরেকটি দোকানে। এখানেও আমাদের গ্রাম বাংলার অনেক চেনা জানা পিঠা ছিল। তার মধ্যে একটির নাম উল্টে যাওয়াতে আমি ঠিক করে দিতে চাই, তখন আপুটি বলে ওঠে, আরে এটার দাম বেশি তাই ঘুইরা পইরা গেছে। উনি এটা বলাতে সেখানে দাঁড়িয়ে থাকা সবাই আমরা হেসে দেই। এদিকে বাতাসে ফুলকড়ি পিঠার দাম ও নামের ট্যাগ এসে পড়েছিল ভেজিটেবল রোলের ওপর। আর এই যে মাটির ছোট্ট চুলাটি দেখতে পাচ্ছেন, সেটা আমার খুবই ভালো লেগেছিল, কিন্তু এটা এই বয়সে কিনে বাসায় নিয়ে আসলে আম্মুর খুব বকা খেতে হতো। আর সত্যি বলতে এটা দিয়ে খেলার বয়সও এখন আর আমার নেই। তারপর চলে আসি আরেকটি দোকানে। সেখানে প্রথমেই ছিল মুখপাকন পিঠা, গোলাপ পিঠা, তারপর বাসায় বানানো চিপস, যেগুলোর এক্স্যাক্ট নামটা আমি জানি না, আপনাদের জানা থাকলে কমেন্টে লিখে যাবেন। এরপর এই স্টলে ঝাল আইটেমও ছিল, যেমন ছোলা ভাজা, chicken roll, vegetable roll, meat ball, potato nuggets. সেখানে কিন্তু বিভিন্ন পদের আচারও ছিল। আর ছিল চকলেট। ছোট গোলাপের শেপের চকলেটগুলো ছিল দশ টাকা, আর বড় বারগুলো বিক্রি হচ্ছিল একশো তিরিশ টাকায়। আমার চকলেট খুবই প্রিয়, তাই দশ টাকায় এই গোলাপ শেপের চকলেটটা নিয়েছিলাম। কিন্তু এখন যা গরম পড়ছে, বেচারা চকলেট অনেক কষ্টে নিজের শেপ ধরে রেখেছে, তাও গলে যায় যায় অবস্থা। তারপর আমি হাঁটতে হাঁটতে চলে যাই আরেকটি দোকানে, যেখানে আনকমন ছিল চিকেন ফ্রাই, সুজির সন্দেশ, নারকেল পাতা, ভাজা cake, chicken half moon pie, chicken rezala. আসলে ওখানে যা যা নাম লেখা ছিল আমি সেসবই বলছি, পিঠার নাম সম্পর্কে আইডিয়া আমার খুবই কম আছে। তারপর সেখানে লেবু শরবত পাওয়া যাচ্ছিল। আমি এক কাপ লেবু শরবত নিয়ে নেই দশ টাকা দিয়ে। এত গরমে তিন চার দোকান হেঁটেই আমার মনে হচ্ছিল শরীরে পানি, গ্লুকোজ সবকিছু সংকট পড়ে গেছে। তারপর এখানে একটি আপু হেয়ার অয়েল বিক্রি করছিল। তিনি বলছিলেন এটা অথেন্টিক, বাসায় বানানো। এক পট তেল কত করে বলেছিল আমার ঠিক মনে পড়ছে না, তবে রিজনেবল প্রাইসেরই ছিল। এরপর এটা ছিল আমার এক ফ্রেন্ডের স্টল। এখানে সবচেয়ে বেশি ভালো লেগেছিল এই দুইটা জিনিস। কালারগুলো খুবই লাইট আর ডিজাইনটাও খুব অ্যাস্থেটিক ছিল। আর নিজের এই ছোট দুইটিতেও মিরর ওয়ার্কগুলো খুব সুন্দর করে ফুটে উঠেছিল। তারপর এই যে আমাদের চাঁদপুর, ও চেষ্টা করেছে চাঁদপুর রেল স্টেশনটাকে ফুটিয়ে তুলতে, যেটা আমার কাছে বেশ ভালো লেগেছে। এছাড়াও ওর আঁকা এখানে আরো অনেকগুলো ক্যানভাস ছিল। ওর পেন্টিং মাশাআল্লাহ খুব সুন্দর। আর এই পেন্টিংটা ও চারশো টাকা প্রাইস রেখেছিল। তারপরে এই ছোট ছোট ক্যানভাসগুলোতেও এঁকেছিল, যার মধ্যে এটা বেস্ট। আর সে দোকানেই আরেকজন আন্টি কুশি কাটার বিভিন্ন জিনিস নিয়ে বসেছিল, যার মধ্যে সবচেয়ে কিউট ছিল এই বাচ্চাদের জুতোগুলো। ছেলে বাবু হোক বা মেয়ে বাবু, পরালে দারুণ ভালো লাগবে দেখতে। আর এই মাস্কগুলো হ্যান্ড পেন্ট করা ছিল, সবগুলোই খুব সুন্দর সুন্দর হয়েছিল। তারপরে এই হোম লেখা লিপন আর্টের হ্যাঙ্গিংটাও ছিল ভীষণ ইউনিক।
আর এই তো আপনাদের আমি শহীদ মিনার দেখানোর চেষ্টা করছিলাম আরেকটি মিরর দিয়ে। এটার দাম লেখা ছিল সাতশো টাকা, যেটা আমার কাছে একটু ওভার প্রাইস লেগেছে। তারপর আরেকটি দোকানে আসি, যেটা মূলত ইন্টেরিয়র ডিজাইনের একটি কোর্স করানো হয় সেটার আপুদের। এখানে বেশিরভাগ জিনিসই ছিল চটের কাপড়ের বা চটের সুতার তৈরি, ছোটখাটো ক্যানভাসও রেখেছিল তারা। আর এই তো পুরো মেলাতে সবচেয়ে রিজনেবল প্লাস সবচেয়ে কিউট যে জিনিসটা ছিল সেটা হলো এটা, মাত্র নিরানব্বই টাকা, কিন্তু খুব দামি একটা জিনিস। তো এরকম ছোট যতগুলো ছিল সব নিরানব্বই টাকা পাওয়া যাচ্ছিল। আর এই সুন্দর পেন্টিংটা ছিল দুইশো আশি টাকা। তারপর এই দেখুন ঘরটা যে কি সুন্দর লাগছিল, সরাসরি না দেখলে বুঝতেই পারবেন না। এটাও দুইশো আশি টাকাই ছিল। সবাই এই ঘরটাকে খেয়াল করছিল, বলা যায় সকলের দৃষ্টি আকর্ষণ করছিল এই ছোট্ট চটের ঘরটি। তারপরে দোকানে ছিল এরকম চটের ব্যাগ, যেগুলো এখন বেশ চলে, সাথেই ছিল কিছু পেন্টিং। আর ওনারা সবাইকে নিজেদের দোকানে welcome জানাচ্ছিল সামনে এটাকে হ্যাং করে রেখে। তারপর আরেকটি কুশি কাটার দোকানে দেখি সেখানে বাচ্চাদের জামার গলায় বা নিচে বা ফুল হিসেবে লাগানোর জন্য রেডিমেড লেস টাইপ বানিয়ে রেখেছিল, ছোট ছোট ফুল বানিয়ে রেখেছিল। আর যারা হিজাবের উপর মাস্ক পরে তাদের জন্য খুব দরকারি একটা জিনিস ছিল এটা। এরপর বাচ্চাদের ক্লিপও ছিল এই কুশি কাটায় বানানো। এগুলো দেখছিলাম আর ভাবছিলাম কাজ জানলে কত জায়গা যে সেটাকে ব্যবহার করা যায়। যাই হোক, এই পার্পল কালারটা যে কোনো মেয়ে বাবুর মাথায় খুব মানাবে। এটা ছিল ওই আপুটার কার্ড। তারপর এই যে ছোট্ট কিউট জামাগুলো, এগুলো বাসায় সেলাই করা। বিশেষ করে পার্পল কালারটা তো দেখে মনেই হচ্ছিল না যে এটা বাসায় তৈরি করা হয়েছিল। তারপর ছিল এই বেকিং আইটেমের স্টল। এখানে কেক বেক হতে শুরু করে কেক ডেকোরেট পর্যন্ত সকল সরঞ্জামই পাওয়া যাচ্ছিল। ওনারা চকলেট চিপসও এখানে ছোট পটে করে বিক্রি করছিলেন। এখানে হোয়াইট চকলেট চিপস আর ডার্ক চকলেট চিপস দুই রকমেরই ছিল। আর তাদের বানানো কাপকেকও ছিল, শুধু ভ্যানিলা ফ্লেভারটাই নিয়ে বসেছিল তারা। তারপর এদিকেও ছিল সব আনকমন জিনিস। আমি বারবার আনকমন বলছি কারণ অন্য দোকানগুলোতে যা দেখিনি তা আছে সেটা বোঝাতে। তো এখানে দেখুন আমের আচার ছিল, আমসত্ত্ব ছিল আর নারকেলের চিরা ছিল। তারপর বাসায় বানানো চিপস ছিল, যেটাকে আমরা শুকনা পিঠাও বলে থাকি। তারপর আবার বেরিয়ে পড়ার আগে আমার ফ্রেন্ডের দোকানে যাই আর ও এটা দেখায় যে এটা তখন খেয়াল করিনি। যারা বৃক্ষপ্রেমী আছেন তাদের তো নিশ্চয়ই এই জিনিসটা ভীষণ ভালো লাগবে। আর আমি হলে পড়ার টেবিলের পাশে জানলায় এটাকে ঝুলিয়ে দিতাম, খুব রিফ্রেশ লাগতো। তারপর এই লাস্ট দোকানটিতে ছিল জিন্সের কাপড়ের ব্যাগ, আর সবগুলোতে খুব সুন্দর সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক ছিল। এগুলোর দামও খুব রিজনেবল প্রাইসেরই ছিল, একশো পঞ্চাশ টাকা থেকে শুরু। উনি বলেছিলেন ওনার এই ব্যাগগুলো নাকি বাইরেও যায়, আর ওখানেও সবাই এগুলোর খুব প্রশংসা করেছে। তো এই ছিল নারী উদ্যোক্তা মেলার ছোট্ট একটি ঝলক। যারা চাঁদপুরে আছেন আজকেও গিয়ে ঘুরে আসতে পারেন, আশা করি ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আর এত এত কমেন্ট এসেছে, কাকে রেখে কার নাম নিব বুঝতে পারছিলাম না, তাও যতজনের সম্ভব নিচ্ছি। নরিন আপু, শাহিরা আলম আপু, রুহি আপু, মিতু আপু, নিসা আপু, ইশিকা আপু, নূর আপু, হানিফা আপু, ফারহানা আপু, মিমি আপু, রজা আপু, মারিয়া আপু, রাইসা আপু, মার্জিয়া আপু, তাবাসসুম আপু, জারা আপু, দিনা আপু, ঐশী আপু, রাত্রি আপু, রাফি ভাইয়া, সবাইকে ধন্যবাদ কমেন্ট করার জন্য। আর দুঃখিত, ছাদ বাগানের ব্লগটা দিব বলেছিলাম কিন্তু এখনো দেয়া হয়নি, তবে শীঘ্রই আসবে সেটিও। সে পর্যন্ত সবাই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, কাছের মানুষদের ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।